সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমরা রয়েছি মসজিদে কেসাসে। আমাদের সাথে আল্লাহর ঘরের মেহমানরা রয়েছেন, Hilful Fuzul Tours and Travels মাধ্যমে আগত আগস্টের সম্মানিত আল্লাহর মেহমানরা আমাদের সাথে রয়েছেন। আপনাদেরকে আমরা নান্দনিক জায়গাটি দেখানোর চেষ্টা করতেছি। যারা এই ভিডিওটি দেখবেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা সুযোগ পেলেই অন্ততপক্ষে একবার বাইতুল্লাহর মেহমান হয়ে আসবেন এবং সেখান থেকে সুযোগ পেলে জেদ্দার পাহাড়, জেদ্দার ওভারঅল আরব সাগর এবং মসজিদে কেসাস, মাকবারে হাওয়া, মসজিদে রমা, হিলটন, এই জায়গাগুলো দেখলে আপনার অনুভূতি বৃদ্ধি পাবে। আমরা একটু পরিচয় জানবো,
আসসালামু আলাইকুম, আমার নাম রাকিবুল ইসলাম রিফাত। আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশের ঢাকায় রাজধানী। আমি পড়াশোনা করি ক্লাস নাইনে মাদ্রাসা বিভাগে।
তোমার অনুভূতিটা একটু। তুমি তুমি শাহরিয়ার হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার নাম শাহরিয়ার হোসেন, আমি ঢাকার মোহাম্মদপুরে থাকি। আমি Hilful Fuzul Tours and Travels পক্ষ থেকে এই জেদ্দা শহরে ঘুরতে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমি এখানে এসে খুবই মনোরম দৃশ্য উপভোগ করতে পারতেছি। ধন্যবাদ সাইফুল ইসলাম আঙ্কেলকে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক, সিনিয়র অফিসার, ইসলামী ব্যাংক হাসপাতাল, বরিশাল। আমি Hilful Fuzul Tours and Travels এর স্বত্বাধিকারী মাওলানা মুফতি সাইফুল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি আমাদেরকে এত সুন্দর জায়গা উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। আপনারা যারা দেশে আছেন তারা দোয়া করি তারা সবাই যাতে Hilful Fuzul Tours and Travels মাধ্যমে হজ এবং উমরা পালন করে এই আল্লাহ নবীর দেশকে উপভোগ করতে পারেন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।